নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্য দ্রুত উড়ে যাচ্ছে, আজ একা দেখতে হবে আপনাকে। কুম্ভরাশি 20, 21, 22 আর 23 মার্চ 2024 বড় সাফল্য হাতের মুঠোয় আসতে চলেছে, দ্রুত দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 20 থেকে 23 মার্চ 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনগুলিতে সুস্থ জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 20 থেকে 23 মার্চ 2024 এই দিনগুলিতে যোগব্যায়াম ও ধ্যান আপনাদের মানসিকভাবে ফিট রাখতে সাহায্য করবে। ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু লাভের আশা রয়েছে। এই অর্থ আপনার অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারে ও সদস্যদের সাথে সামাজিক জমায়েত প্রত্যেককে ভালো মেজাজে রাখবে। এই দিনগুলিতে আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে তার সৌরভ করবেন। আপনার নিজের করা কৃতিত্ব অন্যকে নিতে দেবেন না। এটা শুরুটা যতই লড়াই হোক না কেন ততই খারাপ হবে না, কেন বেলা বাড়ার সাথে সাথে ভালো ফল আপনি পেয়ে যাবেন। আপনার সাথে তার একটি পথ দেখতে পাবেন। বিশেষ সতর্কতা নেওয়া উচিত এই দিনগুলিতে, কিন্তু অহেতুক চাপ নেবেন না। আপনি কেবলমাত্র আপনাকে উত্তেজনা করতে পারবেন। বিনোদন এবং রূপচর্চায় আলোচনা মূল্য নয়। আপনার মধ্যে মারা গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনাও রয়েছে এই দিনগুলিতে।
প্রেম সংক্রান্ত পদক্ষেপ পুরস্কৃত হবে না। অন্যরা আপনার জিনিস অত্যধিক চাহিদা করতে পারেন। তাদের প্রতি আপনি কোনো দায়বদ্ধতা গ্রহণের পূর্বে নিশ্চিত করুন যে আপনি কাজটি গ্রহণ করছেন না এবং তারাও আপনার উদারতা, সৃজনশীলতার সুযোগ নিচ্ছেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবেন। আপনি আপনার দীর্ঘ সময় ধরে হ্যাক, উত্তেজ এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। পরিবর্তন করার সঠিক সময়। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন এবং সেগুলি আপনার পরামর্শ আলোচনাও করতে পারেন। একত্র প্রণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদের আপনি দেখতে পাবেন আনন্দ এবং রাজনৈতিক সিদ্ধান্তে। আপনার ভালোবাসার মানুষটির সাথে শিষ্ট আচরণ করুন। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে। এই দিনগুলিতে আপনার মনকে ভালোবাসা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতি গ্রহণ করুন। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে মিলে গেলে আপনার মনও সক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। এই দিনগুলিতে লাভের আশা সবচেয়ে বেশি, কারণ আগে টাকা দেওয়া তৎক্ষণাৎ ফিরে আসবে। পুজোতে ভরা দিনগুলিতে আপনার যেখানে স্ত্রী আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। আপনার সম্পর্কে আপনার ভালো চিন্তা করে আপনার স্ত্রী, সেক্ষেত্রে আপনাকে রেগেও যায় মাঝে মাঝে। ফিরে প্রতিক্রিয়া তাদের কথাই এবং তারা যেখান থেকে প্রকাশিত তা করাই ভালো। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে তৈরি করুন। জিনিসগুলি সঠিক ব্যবহার করতে শিখুন। যদি আপনি এবং আপনার স্ত্রী ভালো, খারাপ এবং পানীয় নিয়ে থাকেন, শরীর কষ্ট পেতে পারেন। এই দিনগুলিতে জীবন থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। এই দিনগুলিতে খুবই আপনার টাকাকড়ির অবস্থা নিয়ে আপনার মূল্য সীমিত করুন। ব্যক্তি এবং সদস্য ভালোবাসা আর যত্ন প্রদান করুন। ব্যস্ততা আপনি বুঝতে পারবেন যে আপনার প্রয়োজন সেরা, তাই আপনি ভাগ্যবান। আপনার প্রয়োজনে সমস্ত দিনগুলিতে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। এই দিনগুলিতে এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। গোলাপ আরও লাল হবে এবং বেগুনি নীল হবে। ভালোবাসাতে হবে নেশা আপনাকে একটি উচ্চ আসন প্রদান করবে। আপনার ভয়ের প্রতিকার করার জন্য এটি উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তির দমন না করে অতিরিক্ত জীবনকে কমিয়ে দেয়। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। একত্র পুনরুচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আপনি আনন্দ দেখতে পাবেন। দিনগুলি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আনবে। ভালোবাসার উচ্ছ্বাস করুন, আপনার সহকারী সহায়ক এবং সাহায্যকারী হবে। আপনি আপনার ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন এই দিনগুলিতে। তবে এটা আপনার স্ত্রীর সাথে আপনার সুন্দর দিনগুলি তৈরি হবে। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে আলাপ করাবে এবং আলোচনায় আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। বড়সড় আলোচনা করা কেউ আপনার দৃষ্টিভঙ্গি করবে। কোনো বিনিয়োগ করার আগে সে বিশ্বস্ততা এবং সত্যতা গ্রহণ করুন। অবিলম্বে প্রয়োজন নেই এমন জিনিসের অর্থে শক্তি করার কোনো আপনার স্ত্রীর প্রতি বিচলিত হবেন। যারা তাদের ভালোবাসার মানুষদের সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন তারা একটি উৎসবের জন্য ভালো সময় পাবেন। মার্কেটিংয়ের ক্ষেত্রে যোগদান করার দীর্ঘ আশা বাস্তবায়িত হবে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে এই দিনগুলিতে আপনি আনন্দের মুহূর্তে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে পারেন। বন্ধু বান্ধবদের সাথে পাওনা সুখকর হবে এই দিনগুলিতে, কিন্তু অতিরিক্ত এবং মদ সম্পর্কে যত্নশীল হন। আপনি এই সুবিধাগুলি অর্জনের খুব ভালো আপনাকে অনুদান দিতে হবে, কারণ এটি অবশ্যই শান্তিপূর্ণভাবে অর্জন করবে। আপনার সাথে আপনি কদাচিত সাক্ষাৎ করেন, তাদের সাথে যোগাযোগের জন্য দিনগুলি ভালো। আপনার প্রেমিক আবেগের চাহিদার সামনেও আপনি মাথা নোয়াবেন না। আপনার সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনগুলিতে বিলুপ্ত হয়ে যাবে। আপনার ঘরের লোক আপনার সাথে কোনো অসুবিধের কথা বলতে পারেন এই দিনগুলিতে, তবে আপনি আপনার মততেই ব্যস্ত থাকবেন এবং কিছু বলতে পারেন। এছাড়াও আপনি এমন কিছু করতে পারেন, আপনার স্ত্রীর চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য ভালো থাকলেও আপনি জীবনের পথ চলা করতে পারবেন। এই সময়ে রাশির জাতক জাতিকাদের অনেকটি এটি প্রয়োগ করে তাদের খারাপ অভ্যেসকে উন্নত করার চেষ্টা করবে। আপনি বিপরীত লিঙ্গের প্রতি আরও বেশি কিছু করবেন। এই জন্য এটা সম্ভব যে আপনি তাদের অনুগ্রহ করার জন্য প্রয়োজনের বেশি খরচ করার জন্য শিক্ষক থাকবেন না, যার কারণে আপনার ক্ষতিও হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।